সবসময় বলেছে একটা কথা যে নারী যখন সাহস দেখায় তখন পরিবারের ছেলেমনি মেয়ে মরি নারী বা পুরুষ সবাইকেই গড়ে তোলে একজন পুরুষ বা নারী তাদের মানসিক পরিবর্তনটা বা মানসিক সক্ষমতাটা কেমন হবে তাদের তা অনেকাংশে আসলে তাদের মায়ের উপর নির্ভর করে এবং মা যখন স্বাবলম্বী সাহসী তখন সমাজও সাহসী হবে এটা বলতেই হবে তো যাকে আপনি উদ্যোগটা নিয়েছে সমাজের সাহসী নারীদেরকে এক জায়গায় করেছে যে নারীরা আসলে আওয়াজ তুলতে ভয় পায় না যারা নিজেদের কথা বলতে পারে যারা সমাজ থেকে নিজের অধিকার আদায় করে নিতে পারে এই উদ্যোগটা আসলে একটা ছোট উদ্যোগ নয় এটা শুধুমাত্র নারী

এরা হচ্ছে আমরা প্রতি বছর করে থাকি আমার পাওয়ার অফ অন্ডারমেন্ট থেকে যে সকল নারী উদ্যোক্তা রয়েছে আমরা প্রতি বছর সামগ্রিকভাবে সব ক্যাটাগরি থেকে অ্যাওয়ার্ডগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি এই প্রথম আমরা অনলি এন্টারপ্রেনার যারা তাদেরকে আমরা অ্যাওয়ার্ডটা প্রদান করলাম এবং আমার কাছে মনে হয়েছে যেহেতু মেঘনা আলম সামাজিকভাবে ইন্টারন্যাশনালভাবে মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করেন এ কারণে আমি ওনাকে চিফ গেস্ট হিসেবে পেয়ে ভীষণ প্রাউড ফিল করছি এটা নিয়ে বহুত স্বপ্ন স্বপ্নের কোনো শেষ নেই অনেক অনেক স্বপ্ন দেখি আমি স্বপ্ন দেখি যে নারীগুলো একদিন ভাবত যে অনেক বড় হব কিন্তু বিভিন্ন প্রতিকূলতার জন্য তারা উঠে দাঁড়াতে পারেনি তাদের পরিবেশ পরিস্থিতি তাদেরকে সাপোর্ট করেনি তাদের মনোবলকে জাগ্রত করা এবং তারা যেন

সেগুলোকে এবং আপনি যেই কাজেই থাকুন আপনি অনেক সময় অনেক নারী ভাবে যে আমি তো বাইরে কাজ করছি না আমি গৃহী তাহলে কি আমি রেলাভ্যালেঞ্জ আমি মনে করি প্রতিটি নারী আসলে রেলাভ্যালি কারণ প্রতিটি নারীর জীবনেই সংগ্রাম থাকে অনেক সংগ্রাম আমরা দেখতে পাই না তারা ব্যক্তিগত রাখে অনেক সংগ্রাম আমরা সমাজ

এটা পুরোটাই ওরা আমাকে সাপোর্ট দেয় ওদের সাপোর্ট ছাড়া আমি এই পাওয়ার অফ ওয়ান্ডার ওমেনে কাজগুলো ঠিকভাবে করতে পারতাম না বা এত দূর আসাটা সম্ভব হতো না বা এত সাকসেসফুল একটা প্রোগ্রাম করা সম্ভব হতো না তো প্রোগ্রামটা সাকসেসফুল হয়েছে বলে আমি মনে করছি এবং আমার সত্যি আমি ভীষণ হ্যাপি আমি বলবো যে প্রত্যেকটা নারীর জীবনে বাধা থাকবেই যে নারী বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে পারবে সেই সফলতা ছিনিয়ে নিতে পারবে সে সাকসেসফুল হবে